নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো বাড়িতেই কিভাবে নির্ভেজাল পদ্ধতিতে এবং কম খরচে পনির বানিয়ে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পনির বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধকে জালে বসিয়ে দিয়েছি। এখানে আপনারা ফুল ক্রিম দুধই ব্যবহার করবেন, এতে পনিরের পরিমাণটা বেশি হবে আর খেতেও খুবই ভালো হবে। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধ থেকে ছানা কাটানোর জন্য আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। আর লেবুর রসের সাথে কিছুটা জল মিশিয়েছি, কারণ আমি বেশি লেবুর রস ছানায় ব্যবহার করব না, এতে ছানাটা বেশি তিতো হয়ে যেতে পারে। ভালোভাবে জাল করে নিয়েছি আর দুধের থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি আস্তে আস্তে এই দুধের মধ্যে মেশাবো লেবুর রস। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে লেবুর রস মেশাবো। আমি অল্প অল্প করে লেবুর রস দেব আর আস্তে আস্তে নাড়াতে থাকব। বেশি লেবুর রস ব্যবহার করলে অনেক সময় পনিরটা হার্ড হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তাই এখানে আমি অল্প অল্প করে লেবুর রস ব্যবহার করব আর পনিরটাকে নাড়াতে থাকব। বেশি লেবুর রস এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, দুধ থেকে ছানাটা কেটে গেছে আর আমার এখানে বেশি লেবুর রসও ব্যবহার করতে হয়নি। এতে পনিরটা সফট হবে আর খেতেও খুবই ভালো লাগবে। পনিরটাকে ছেঁকে নেওয়ার জন্য নিয়েছি একটা ডেকচি আর নিয়েছি একটা ঝাঁঝরি পেতে আর একটা সাদা রুমাল। আপনারা এখানে সুতির সাদা রুমাল ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে রঙিন কাপড় নিলে অনেক সময় ছানার গায়ে কাপড়ের রং লেগে যায় আর আপনাদের খাবারটাও নষ্ট হয়ে যেতে পারে তার কারণে। পনিরটাকে নামিয়ে নেব। নিচে ঝাঁঝরি পেতে দেওয়ার কারণে পনিরে আর একটু জল থাকবে না। এবার পনিরটাকে একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নেব ভালো করে, এতে লেবুর রসের গন্ধটা দূর হবে। আপনাদের যদি লেবুর গন্ধ ভালো লাগে তবে জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, ছানাটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়েই পনির থেকে ভালো করে চিপে চিপে জলটা বার করে দিতে হবে। একটু গরম অসুবিধা হবে, কিন্তু এই পর্যায়ে জলটা বার না করলে পনিরটা ভালো হবে না, বেশি জল জলে হয়ে যাবে।
এইভাবে চেপে চেপে পুরো জলটা বার করে নিতে হবে। ছানা থেকে ভালো করে চিপে চিপে জলটা বার করে নিয়েছি। এবার একটা থালা দিয়ে পনিরটাকে রেখে একটা ভারী জিনিস দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। আপনারা পনিরটাকে চাপা দেওয়ার জন্য শিলনোড়াও ব্যবহার করতে পারেন, আবার ভারী বইও ব্যবহার করতে পারেন। পনির বানানোর পর যে জলটা বেঁচে যায় সেই জলটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন রুটি বানাবেন তখন আটা মাখার কাজেও এই জলটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও গরমের দিনে এই জলের সাথে লবণ আর একটু চিনি মিশিয়ে খেলে আমাদের শরীর ঠান্ডা হয়। 4 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার আমরা দেখে নেব পনিরটা কতটা সেট হয়েছে। পনিরটা ন্যাকড়া থেকে আলাদা করার সময় খুব অতি সহজেই করতে হবে, কারণ অনেক সময় ন্যাকড়ার গায়ে পনির লেগে যেতে পারে। খুব আলতো হাতে এটা খুলে নিতে হবে ন্যাকড়া থেকে। এখন বন্ধুরা আমি খুলে নিয়েছি ন্যাকড়া থেকে, আর পনিরটা আমার ভালোভাবেই সেট হয়ে গেছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন পনিরটা কত সুন্দর ভালোভাবে সেট হয়েছে। পনিরের গায়ে কোনো ক্র্যাকও নেই, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, পনিরটা কত সুন্দর সেট হয়ে গেছে, পনিরের গায়ে কোনো ক্র্যাক নেই। আপনারাও এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন কম খরচায় এবং নির্ভেজাল পদ্ধতিতে Homemadepaneer. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.